মাত্র একটি গোল হয়েছে। সবাই এখন গোলটি মিসিং হয়েছে, যেহেতু রেফারি এখনো সিদ্ধান্ত দেয় না, যার জন্য গোলটি মিসিং। এই মুহূর্তে রিফাত একটি গোল বাঁচেছে। যদি এই গোলটি মিসিং হয় তারপরও এখন আরেকটা চান্স তো হচ্ছে। এখন এখানে যেহেতু আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে গণ্য। অবশ্যই রাহিম আলম মজুমদার গোলটি সম্পূর্ণ করেছে। আমরা দেখতে পাচ্ছি যে রাহিম আলমের দুইটা শুট মিস হয়েছে, যার জন্য তৃতীয় চান্স। এখন দেখি কি হয়। আমরা দেখতে পাচ্ছি বাপ্পা বাস আছে। ওকে, হ্যাঁ, রেডি, গোল, নাইস। এখন আমরা দেখতে পাচ্ছি যে রিফাত একটি গোল বাঁচেছে, অবশ্যই তাকে অভিনন্দন জানাচ্ছে তার কর্তৃপক্ষ টিম। আমরা দেখতে পাচ্ছি যে এখন দ্বিতীয় ফিলান্টিক শুটটি, এখন দেখি কি হয়। এখন আম্পায়ার এখন শুট দিবে রাহিম আলম মজুমদার। আমরা এখন দেখবো তার শুটটা কি হয়। এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে রাহিম আলম মজুমদার আরেকটি গোল দিছে। গোল দিয়ে কেমন লাগলো রাহিম? ওকে মামা
ও।
আমরা দেখতে পাচ্ছি যে এটা দ্বিতীয় টাইব্রেকারের লাস্ট একটা শুট, দ্বিতীয় টাইব্রেকারের লাস্ট শুট। দেখি এটা কোন দিক থেকে কোন দিকে যায় সেটা বলা যাচ্ছে না। আমরা দেখি এখন শুট কোন দিক থেকে কোন দিকে যায়। এখন উইন হচ্ছে এখন রাসেলের যে টিমটা আছে, এখন টিম লিডার রাসেল। রাসেল, বলো, কিছু বলতে চাও? তোমার ভিতরে এখন কি কাজ করতেছে?
অনেক কিছু কাজ করতেছে।
আমরা দেখতে পাচ্ছি যে না, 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 এখানে আস্তে আস্তে। আমরা দেখতে পাচ্ছি শুভ যদিও আমাদের থেকে পালানোর চেষ্টা করে। আমাদের কিংস স্টার গ্রুপের টিম সদা তৎপর, চারদিক থেকে ক্যামেরা দিয়ে আমরা আমাদের কিংস স্টার গ্রুপের টিম তাদেরকে ঘিরে রেখেছে অবশ্যই। যদিও কিনা তারা চেষ্টা করে সবকিছু লুকায়িত করার জন্য, কিন্তু তারা সফল হবে না বলে আমাদের ধারণা হচ্ছে। তো আমাদের কিংস স্টার গ্রুপের টিম সদা তৎপর। আমরা দেখতে পাচ্ছি যে খেলা শেষ পর্যায়ে, এখন প্রায় খেলা শেষ। তো আজকে খেলাটা মূলত হচ্ছে যে খেলার মাধ্যমে দিয়ে একটু বোঝানো চাচ্ছে যে মাদক থেকে দূরে সরে এবং সবাই খেলায় মনোযোগ দিয়ে মাদক সেবন থেকে দূরে রাখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং সবাই যারা যারা খেলাটি উপভোগ করছেন, আর আমরা এখানে টাইব্রেকারের শুটগুলো দিছি এবং পরবর্তীতে আমরা যে ভিডিওগুলো আমরা আপলোড করছি সেগুলো হচ্ছে যে আপনার হাইলাইট যে ভিডিওগুলো, হাইলাইট গোলগুলো এবং ডিফেন্ডারগুলো আমরা আপলোড করছি এবং যতটুকু সাধ্য হয়েছে অতটুকু এর ভিতরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি এবং আমাদের সাথে এখানে অনেকে আছেন আরো যারা আমরা এখানে যারা আছি, আমরা এখানে কিংস স্টার গ্রুপের টিমও আছে এখানে, যে আমাদের কিংস স্টার গ্রুপের টিম যদিও চারিদিক থেকে।